বাবা, আবরার, এই এদিকে একটা হাই দাও মা। নিশান, নিশান, একটু টাটা দাও, একটু টাটা দাও। এই নিশান, একটু টাটা দাও না, একটা টাটা দাও, এই টাটা দাও। বেশি বেশি ব্যস্ত নাকি তুমি? হ্যাঁ, একটা টাটা দাও, এইভাবে একটা টাটা দাও। বেশি ফাজে লাগে বাজে ফুয়া হাতানো হুনাস। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? কে কেমন আছেন এটা একটু বলে যান। শিল্পী ইসমাইল টেকনাফ, ওর অনেকগুলা গাড়ি, ওর বড় ছোট একেবারে আছে অনেকগুলা। ওর গাড়ি কাউকে দেয় না, ও গাড়ি নিয়ে ভীষণ ব্যস্ত। কি করতেছো তুমি? এখানে আসিও না, যাও যাও, তুমি পৌঁছা যাও, এখানে আসার দরকার নেই। একটু হাঁটা দাও, একটু চোখ মারো তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হয়েছে, যাও খেলা করো। তুমি দেখবে? দেখবে না? তাহলে যাও যাও। আচ্ছা, সবাইকে welcome. কেমন আছেন সমীর আপু? রহিম রব্বি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলমগীর কেমন আছেন? ভালো আছি। হ্যাঁ, হারুন দুলাভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দুলাভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? মুর্শিদ ইসলাম, মুর্শিদুল ইসলাম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ও আয় নাই, নিজে নিজে কথা বলতেছে, ওই দেখেন। পাঁচা ছেলে নিজে নিজে কথা বলতেছে, আয় নাই, ও নিজের সাথে নিজে কথা বলতেছে। উম জসিমউদ্দিন সুন্দরী ভাবি, thank you. Harun দুলাভাই হাইলাইট করছে। শিল্পী স্মার্ট না, মাশাআল্লাহ, পোলা তো বড় হয়ে গেছে। হ্যাঁ অনেকটাই বড় হয়ে গেছে। ওই দেখেন, ওই গামছা মাথায় দিয়ে ওই নিজের সাথে নিজে কথা বলে হয় নাই। আব্বু এদিকে। যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মন চাইলে লাইভটা শেয়ার করে দেন। এমডি নিশান ছেলের জন্য বউ নিয়ে আসেন। আমার ছেলে এখনো বউ চিনে না, ও এখনো বউ আনার মতো হয়নি। বিয়ের বয়স হলে বউ নিয়ে আসবো এমনিতে। এমডি ফারুক, হাই, হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করেন, আমার ছেলে কিন্তু অসুস্থ অনেকটাই। তুমি করলে তো না না না, আমি করলে হয় গো গুনাহ, মিলিয়া মিলে না হিসাব।
তুমি করলে তা না না না, আমি করলে হয় গো গুনাহ, মিলে মিলে না হিসাব। কালকের মতো আজকে একটা গান শোনান না। কালকে তো হঠাৎ লাইভ করতে করতে একটা কল আসছিল, যার কারণে হুট করে লাইভটা কেটে দিছি আর কি। হ্যাঁ, শাকিল আনা ধন্যবাদ দিয়ে লাভ নাই। তো ফুয়ানা ধন্যবাদ না দিলে ধন্যবাদ দিবা লইয়ে না, এক বালতি পানি দিলে সুবাই সুবাই এনে বাড়ি ভিজে ফেলাইবেন, কোনো সমস্যা আছে না? তাহলে তো যাগই। Welcome মোহন আপু, আপনার গান সুন্দর আছে, ধন্যবাদ। মোহন আপু আজ আইব না? আজ তখন কে ব্লগ সিস্টেম তো কে নাই, ফ্রি তাহলে আয়ন। আসসালামু আলাইকুম, কেন আছো আপা? শফিকুল ইসলাম ঈশান, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। গান শোনাইতাম? গান শোনাই আর কি। বিটিভি চট্টগ্রাম কেন্দ্রে যে গানটি করেছেন সেটি করেন। কোনটা? বিটিভি চট্টগ্রাম কেন্দ্রে তো আমি ছয় সাতবার গেছি। কোনটা শোনাইতাম, নামটা বলেন। বাবু তো খুব সুন্দর করে চোখ মারতে জানে। জি, চোখ মারা শিখেছে ওর নানি, ও খুব সুন্দর চোখ মারতে পারে। কেমন আছেন সমীর আপা? ভালো আছি। আপা হ্যাঁ না আমারে এনার পর মুসলমানি চলত দে, হ্যাঁ না এড়ে মুসলমানি চলত দে এড়ে। আপা অনে আর কমেন্ট রিপ্লাই না দন কায় কি অনর দর্শক নাকি দর্শক নাকি না জানে আলম।
আমি মানুষ সবসময় আসি আসি তাই তো আসতে আসতে গাল একদিন মরে। বাজে অভ্যাস। শফিকুল ইসলাম ঈশান নাস্তা করছেন? নাস্তা করছি, নাস্তা করছি, রান্না করবো, এখনো রান্না বাকি। হ্যাঁ বসে আছি, আমি বলছি যে পাশে ফাঁকে একটু সবার সাথে আড্ডা দিই। বাসায় বেড়াতে গান এক গান কতবার শুনতে মন চায়, আমার তো গাইতে বিরক্ত লাগে। আবার হ্যাঁ না কই তহিদুল ইসলাম হ্যাঁ ওর বারে দেখছি বাটির দলের হাড়ি ফাতিল মাঝের হেনা। কালকের মতো আজকে একটা গান শোনা। আব্বু এদিকে আসো, এদিকে আসো। এটা কোন গাড়ির চাকা খুলে ফেলছে এখন? সানা বাজে গাড়ির চাকা আলাদা করে নিয়েছে। এটা কোন গাড়ির চাকা? এটা কোন গাড়ি ভেঙে ফেলছ? হ্যাঁ ফেলে দিছি ওইটা। এখানে এখানে দাঁড়াও, এদিকে দেখো, এই দেখো। তাহলে চলে যাও, যাও কথা ছেলে, যাও, কথা বলবো না। হুম যাও, কথা বলবো না তোমার সাথে। তুমি করলে তো না না না, আমি করলে হয় গো গুনাহ, মিলে মিলে না হিসাব। আফা ওনার বাড়ি হন জাগাত নাহিদুল ইসলাম রানা। আর বাড়ি উলদি চকরিয়া। আমার নাম সমীরের গানটা গাইতে বলছে। লাইভে যুক্ত হওয়ায় সবার প্রতি হইলে ভালোবাসা বলেন। Thank you দুলা ভাই। মুর্শিদুল ইসলাম বাসা বেড়াদি নোট। আচ্ছা বাসা বেড়াদি টোনা এক গান হবার গাই বাজে বাজে হাতে গাল মরত দেয়। এমডি হাসান আসসালামু আলাইকুম সমীর আপু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা হতা এই আওয়াজ করিও না, একদম মার দিব। আওয়াজ না করতে বলছি যে ইঞ্জিনিয়ার সাহেব, আওয়াজ করা বন্ধ করো, এখন মার দিব তো তোমাকে। কি সমস্যা, কেন আওয়াজ করতেছ?
দেখছস না কি ঠিক কি ঠিক করলা ফুয়া, কি ঠিক গম লাগবে না সা খুশি হইস না, হইস না খুশি? বেগিন ধ্বংস করে ফেলে বাজ্যে বাজ্যে ওরা। এখন মাধ্যমা একদম কথা বলবে না বেয়াদব। আরে ভাই তোর তো বাজে ভাবলে ডেঞ্জারাস, গঙ্গরে ডেঞ্জারাস তুই। মোহন আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? তুমি এত দুষ্টামি কেন করতেছ ফসাইয়া? অসভ্য বিয়াদব তুই, তুই বেশি বিয়াদব। জয় যা, এই আন গো যা, কেন করে আনিবি আন। আল্লাহ রে আল্লাহ, ফুয়া লইয়া না জীবন টানা টানা ওই এত জ্বালাইতে পারে, এত জ্বালাইতে পারে, বেশি বিরক্ত করি সারাদিন মাথা চুল এনা আছে দিন তো পড়ে যাবে হাম হামলা। মোহন আপু অনেক ফিরে আসুন না তাহলে আইও না আড্ডা দিই আর কি করছম, বিয়াতা মানুষ কুয়াশা জীবন টানা টানা হয়ে যাবে, কুয়াশা জীবন টানা টানা হয়ে যাবে। মোহাম্মদ আরিফ আপনার ছেলেকে এরকম করেন না, এখনো ছোট বোঝে না, কি বলে বুঝে না। হ্যাঁ এটা আর তোমার সাতটান ব্যাস বুঝে, কি সমস্যা? লাঠি চিনো লাঠি? হুম, তোমার পাপা আসলে তোমাকে লাঠি দিয়ে মারতে বলবো তোমাকে। হ্যাঁ সাজাই খাবো লাগাই দিম, খাবো লাগাই দিম, মারা মারলে ফল লাগাই দিম দে। কেন আছিস বান্ধবী? গম আছি, গম আছি, ইল্লা আরি গম, ইল্লা আরি গম, ইল্লা আরি যায় না আপু। আমি করলে তো না না না।
ও তো এখনো কথা বলতে পারে না, কথা বলতে এখনো তো কথা বলতে পারে না। এমনি দাদা দাদি নানা নানি বাবা মা মানে একটু একটু বলতে পারে আর কি। কালকে রাত্রে থেকে বলতেছে যে বউ বউ, ওর দাদি ওকে বউ বউ শিখাইছে, ও কালকে রাত্রে থেকেই বউ বউ বলতেছে। ওর বাবা বলতেছে যে বউ এনে দিব তোমাকে। আব্বু আওয়াজ করিও না মা, আওয়াজ করিও না, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা পাপা কল দিছে, এই দেখো তোমার পাপা কল দিছে। নাহিদুল ইসলাম রানা, আমার বাড়ি চকরি, আমার বাসা, আমি শ্বশুর বাড়িতে থাকি না, আমি এখানে বাসা বাড়িতে থাকি, এখানে থানার পাশে। বড় বাচ্চার বয়স, ওর বা ওর বয়স এখনো উনিশ উনিশ মাস প্লাস আর কি, এখনো বিশ মাস পূরণ হয় নাই, এখনো কথা বলতে পারে না, একটু একটু কথা বলতে পারে, যেমন বউ খাবো না দাও, বা ওর বাবা আসলে রাতে বলে টিয়া দাও টিয়া দাও, হাত দুইটা দেয় টিয়া দাও।
तुम इतना जो मुस्कुरा रहे हो, क्या गम है जिसको छुपा रहे हो, तुम इतना जो मुस्कुरा रहे हो, आँखों में नमी हसीन लबों पर।
আসো, এখানে বসো না, এই দেখো এই দেখো বেশি কাজের লেগে কিন্তু দেখি দেখি। ও পেট ব্যথা হয়ে যাবে, ও পেট ব্যথা হয়ে যাবে যে, পেট ব্যথা হয়ে যাবে। এখন মাই যাও, তোমার সাথে আমি কথা বলবো না, যাও চলে যাও।
মুনাফু কেমন আছেন আপনি? একটা গান করেন। সামিরা আহমেদ আর নহই বাজি বেশি জ্বালারিন। এই কি কেন বুঝো হন হবো কিনিসরে হইবে। তার বাপ আইলে দরজা টুকা দিলে বা গাড়ি মোটরসাইকেলের হর্ন দিলে এটা আর চুল চাই ধরে টানিতে করে ফেলাই, যেতন নথিয়া এতন টানিব চলে কি পাপ্পা পাপ্পা হয়ে নে দুয়ার খুলে যেতাম। আর দুধ খাবার দাঁড় হয়ে আমি দুধ খাবো না, দুধ খাইতাম দাও একটা খাই। হয়েছে। মারিও না, তুমি আনা দিছো, আমি জোর করে খাইছি নাকি? হ্যাঁ মারিও না, একটা একটা পাপ দাও তো আম্মুকে, একটু পাপ দাও না তাহলে আম্মু আম্মুর দেখো আম্মু তোমাকে রাতে খাবার দিব না, দিব না। একটু জড়িয়ে ধরো আম্মুকে, ধরবে না তাহলে পাগল আসবে, পাগল আসবে। কথা বলবো না তোমার সাথে। জড়িয়ে ধরছো যে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাতে খাবার দিব দিব, আমার ছেলেকে রাতে খাবার দিব। কি অবস্থা? আলহামদুলিল্লাহ। ওদিকে যাও, উনার নিয়ে কেন টানাটানি করতেছ? আলহামদুলিল্লাহ, যাও ওদিকে যাও, আমি খাবো না দুধ, যাও খাবো না, তুমি পৌঁছা, আমি খাবো না যে দুধ। মা ও আল্লাহ, কি দুধ খাবো না? এই সান কেন করে দুধ খাবো খাবো না দুধ, তোমার পাপা আসুক আজকে বিচার দিব আমি। তুমি আমাকে বেইজ্জতি করতেছ। তুমি আমার ওড়না কেন খুলে ফেলছো বলো? হুম, কেন খুলে ফেলছো? হ্যাঁ ও বাপ বাবা হয়ে গেছে। জয় তুই ওর তোলে তুই তা ঘরে আনো নলে আয় তুমি আমার সারে সব দইলা নির্যাতন নকরি সারে তোরা তা সারা ঘর খাই না পাইতে মানে বাদে হামজাবার গুড়া চাই যায় না, এক এক সোয়ার মারে দে।
क्या हाल है।
শফিকুল ইসলাম এসান না ওই বাবুর ফুয়াইন জ্বালা বড় জ্বালা আল্লাহ দিয়ে কি করিব, এন খুশি ও দুঃখ বেগিন আর কি। আমার ফুয়ানোর মতো বেশি সিধা, ও বাবরে সিধা নয় না আমার নয়, এক সমস্যা বেগিন তার বাপর ভাইয়ে দে বাবার ফটোকপি। এসা এসা এ থার্মোমিটার টানাটানি করতে ইয়া তোলা বলে ঘর কিছু আসে না জন্য কি কি যা যা তুই হারাই কোনো দে না বল। ও আল্লাহ, ডাহাইতে বেরে বড় ডাহাইত। আসো, আসবে না, আসবে না, কেন আসবে না বলো, কেন আসবে না, কেন আসবে না তুমি? আসলে কি হয় যে, যাও তোমার নানুর কাছে চলে যাও, যাও। আবার বিছনা আলগা এমন মাইর দিব তোমাকে, এদিকে আসো। বেশি বিড়ি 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 বিড়ি, এখানে বসো, নাহলে পাগল লাগাই দিব। ও ভূত আই তারা হায়া শিউলিও সমীরা তো সাইতি আহমেদ জি। ও আল্লাহ, জীবন টানা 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 হইদি কি হয়েছে তো নিচি হয়েছে। মা মা তুমি গাড়ি নিয়ে খেলা করো, যাও যাও, ওটা গায়ও না, ওখানে পচা আছে, যা খাবো যা, নদরিবি খবরদার যা। জানি লেড়ে ফেড়ে করি ফেলা বেগিন কিছু না রাখে। একালে হাতত দে, সন্দুককে হাতত দে, হ্যাঁ যা পাপাটো চল যা, মোটো পাতলো চা ইন্ডিয়া লান্দ চাই এ গম পোয়া এ ইন্ডিয়া লান্দ ইন্ডিয়া লান্দ। হেফাজুদ্দিন সাতকানিয়া থেকে দেখতেছি, thank you. বিয়ে করলো তো কে বলতে বিয়ে করলে তো বউ বাচ্চা সামলাতে সামলাতে আমাকে আর সামলাতে পারবে না। বিয়ে করলে তো বাচ্চার সুখ, সংসারের আসল সুখ হইতে বাচ্চা। বাচ্চা না তাহলে সংসারই আন ফোয়ানা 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 লাগবে জন্য হাসি খুশি দুঃখ কষ্ট বেগিন দিয়ে বাস। জান্নাতুল ফেরদৌস চেনা যায়? আরে বা চেনা কেন যায় তা আপু? I I I K আন্দা নে চকুত জুতি একখানা হম দেরি নইলে আই বা বাত টানি না হজম করত ফুয়া ফুয়া হলে জীবন তারা নয় যাবে, আবার বাত টানি দিম কেন? ওবন সামিরা, ওবন শিউলি, সেলিমের ডায়লগ। আয় আয়, সেলিমের ডায়লগ ইয়া। কল দিতে হয়ে না, কল দিতে হয় তো কল কেঙ্গতে দিতা অনর তো ডর মানুষ, প্রয়োজন নইলে তো খবর নলয়। এত লাই কল তো নদী দেরি মোবাইলের টিয়াও না থাকে। আপনি অনেক ভালো মনের মানুষ জান্নাতুল ফেরদৌস আপু। ও আপু, আরেকখান জাননি তো, অনত বলবে, অনত বলে আর হাজবেন্ডের বন্ধুর ওয়াইফ, তাহলে ওনারা ভাবি ডাকিত পারিত তো। ওনার হাজবেন্ড আর আর হাজবেন্ড বলে বন্ধু, আর ঘর তাই না হদ দেয়। সামিরা কেমন আছো তুমি? আরাফাতুল ইলাহি, আলহামদুলিল্লাহ ভালো আছি। স্টুডিও সুর সমুদ্র গান শুনতে চাই সামিরা। গান শুনতে চান যে সমস্যা নেই, আমি টিভি সবসময় দেখি সামিরা আপু। হেফাজুদ্দিন টিকটকে উম মাঝে মধ্যে অবসর সময় থাকলে তখন টিকটক করে আর কি, আর নাহলে তেমন একটা করি না। আপনি গান শুনাইতাম সাইড দিয়ে হালি গলায়। হম ফুয়া জয়েন দিলে বলে কি গান গায় তো, হিন্দি টিভি চলে, হিন্দি ফুয়া উগ্র ফ্যাঁ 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 করে হতন বাদা বাতিতে গান গা শুরু করে। এটা গানের মুড আইয়ের না, গানের মুডও নয়, গানও নয়, গানও তো ফারাই যাবে। আমি জুনায়েদ চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে।
বলছিলাম না ভাইয়া থেকে একটু জিজ্ঞেস করে দেখেন চেনে কি না, আর আমার হাজবেন্ডকে। ও চিনছে, আপনার হাজবেন্ড নাকি ওর সাথে দেখা করে বলছে এরকম এরকম, তখন আমাকে এসে বলছে আর কি। আম্মা জান আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? এবার হরিয়ার বুয়া আবার ওনা আগের জন্মের ফুয়া না, শাকের শাকের এবার এবার হন জন্মর ফুয়া। জি কেমন আছেন আপু, এখন কোথায় থাকেন? আমি এখন চকরিয়াতে থাকি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সাবেকের হতা মনত ফরত দে, আহ দুঃখ বেদনা আর কি, সাবেক মানেই তো বেদনা। কি খবর বান্ধবী? আর আসলে মানুষ শিল্পী হলো তো হত ডলে ফেস দেয়, চ্যানেল দেয়। আর তো বহুত আগে লতি ইচ্ছা উগা চ্যানেল চালাইম, তবে I channel অনবুঝিব অনবুঝি চ্যানেল আর চ্যানেল বে কাটতে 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 উগা চ্যানেল খুলিলাম খুলিলাম দে আজ মনে হয় তিন চার বছর রানিং হবো এ খুলিলাম দে হতে ইতারা তো তুই তারা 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 তো কতদিন ফেলাই রাখি এলা করতে করতে মোটামুটি এখন একজনের হাতে আছে। তো গোড়া মিকা চ্যানেল।